বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী রান্না করবো বলো তো? আজকে রান্না করবো না, আজকে করবো ভাজা, চাল কুমড়ো ভাজা। এই চাল কুমড়ো না গোল গোল করে ভাজা করলে আমার কাছে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার কড়াইতে না গোল গোল করে করে ভাজা করা যাবে না। গোল গোল করে ভাজা করলে আমার কড়াইতেই ধরবে না, এর জন্য আমি চৌকো করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা রেখেছি, তাহলে ভালো করে ভাজা করা যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো প্রথমে আমি চাল কুমড়োর গায়ে ভালো করে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর চাল কুমড়োর গায়ে হলুদ আর লবণটা খুব ভালো করে মাখিয়ে নেব। হলুদ লবণের সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। তোমরা কারা কারা চাল কুমড়ো ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। দেখো চাল কুমড়োর ভাজার মধ্যে সামান্য পরিমাণে যদি একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তাহলে আরও বেশি খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে। এইদিকে দেখো কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে, কড়াইয়ের ভেতর দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা সরষের তেলের দিকে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি চাল কুমড়োর গায়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও, সে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো কড়াই তেলটা গরম হয়ে গেছে, এক এক করে চাল কুমড়োগুলো দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। এই দেখো আমি রান্না করতে বসেছি আর বৃষ্টি পড়বে না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখো এই জায়গাটা রান্না করলে না ভালো দেখা যায়, মানে আলোটা পড়ে, আর ভেতরের দিকে রান্না করলে অন্ধকার পড়ে, এর জন্য আমি এই জায়গাটা রান্না করি। আর রান্না করতে বসলেই বৃষ্টি পড়া শুরু করবে, আবার এখান থেকে সরে যাবো, তারপর আবার বৃষ্টি কমে যাবে। এবার চাল কুমড়োটা কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে, একটু সময় নিয়ে চাল কুমড়োটা ভাজা করতে হবে। অনেকটা মোটা মোটা করে কেটেছি তাই একটু সময় নিয়ে ভাজা করতে হবে। যে কোনো জিনিস একটু ভাজা করতে গেলে একটা কাঁচা লঙ্কা দিলে খেতে আরও বেশি ভালো লাগে, তাই আমি চাল কুমড়ো ভাজার ভেতরে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাবে। বন্ধুরা তোমরা যদি একটু পাশে থাকো আমি mini kitchen আর ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। এই চাল কুমড়ো ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি, আমার কাছে না চাল কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে। কিছুক্ষণ পর দেখো চাল কুমড়োগুলো কিন্তু এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক পাশ ভাজা হওয়ার জন্য চাল কুমড়োগুলো আমি উল্টে উল্টে দিলাম। চাল কুমড়োগুলো উল্টে দেওয়া হয়ে যাবার চাল কুমড়োগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে। দেখো আমি কিন্তু জায়গাটা চেঞ্জ করে নিয়েছি, বৃষ্টি পড়ে দেখো আমার উনুনটা পুরো ভিজে গেছে। মিনি কিচেনে চাল কুমড়ো ভাজাটা তোমাদের কাছে যে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। দেখো চাল কুমড়ো ভাজাটা তোমরা দেখে বুঝতে পারছো চাল কুমড়ো ভাজাটা প্রায় হয়ে গেছে, আর একবার করে চাল কুমড়ো ভাজাটা উল্টে দেবো। চাল কুমড়োগুলো একটু সময় নিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই চাল কুমড়োটা আমাদের নিজেদেরই বাড়ির কাছে, আমি ছোটো চাল কুমড়ো আরও খুঁজছিলাম কিন্তু ছোটো চাল কুমড়ো আর পাইনি, গাছের বেশি চাল কুমড়ো নেই। এদিকে দেখো আমার চাল কুমড়ো ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে বাটিতে তুলে নিলাম, এখন শুধু খাওয়ার পালা। তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না।